আপনারা দেখছেন SP24 news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রক্তের চাহিদা মেটানোর জন্য এই গরমে হুগলির উত্তরপাড়া ২৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং উত্তরপাড়া পৌরসভার পৌর সদস্য অর্ণব রায়ের ব্যবস্থাপনায় এক বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হলো ৪ঠা আগস্ট উত্তরপাড়া মাখলা বিবেকানন্দ সংঘ ক্লাব প্রাঙ্গণে। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে ছিল বিনামূল্যে স্বাস্থ্য শিবির, ইসিজি, সুগার টেস্ট, পিএফটি। এই রক্তদান শিবিরে প্রায় ১০০ জনেরও বেশি মহিলা ও পুরুষ মিলিয়ে এই রক্তদান শিবিরে রক্ত প্রদান করেন। এই রক্তদান শিবিরে দেখা গেল প্রতিবন্ধী ভাই বোনেরা যারা চোখে দেখতে পায় না তারাও এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবির থেকে রক্ত সংগ্রহ করতে আসেন কলকাতা পিপলস ব্লাড সেন্টার থেকে। এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির ছাড়াও সারা বছর এলাকাবাসীদের সুখে দুঃখে পাশে থাকেন এবং বিভিন্ন রকম সমাজসেবকমূলক কাজ করে থাকেন এবং এলাকার প্রত্যেকটি মানুষ এবং দলের শীর্ষ নেতারা ওর কাজের প্রতি সাধুবাদ জানান অর্ণব রায়কে। এই রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, উত্তরপাড়া পৌরসভার পৌরপ্রধান দিলীপ যাদব, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস, চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, ডানকুনি পৌরসভার পৌরমাতা হাসিনা শাবনাম, ডানকুনি পৌরসভার উপপৌরপ্রধান প্রকাশ রাহা, জেলার তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী শিল্পী চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য সুবীর মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভানেত্রী মণি সাময়ী, শ্রীরামপুর পৌরসভার সিআইসি সন্তোষ সিং, রিষড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ সাউ এবং উত্তরপাড়া পৌরসভার প্রত্যেক সদস্য ও সদস্যরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। হুগলির উত্তরপাড়া থেকে সৌরভ দেবনাথ ও বিশ্বনাথ চৌধুরীর রিপোর্ট, SP24 news Bangla.
দলীয় প্রতীক তুলে দেওয়া হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী বরণ করে নেওয়া হচ্ছে শুভেন্দু মুখার্জি মহাশয়কে। মধ্যে উপস্থিত আছেন চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় মহাশয়। করে নিচ্ছেন অর্ণব রায়।
আমাদের মধ্যে উপস্থিত বরণ করে নেওয়া হচ্ছে সন্তোষ সিং পাপুদাকে,
ওর মেয়েকে ডাক।
কোন্নগর পৌরসভার পৌরপ্রধান।
অর্ণবের এই রক্তদান শিবিরে 23 নম্বর ওয়ার্ড থেকে রক্তদান শিবিরের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আমাদের রাজনৈতিক কাজকর্মের সঙ্গে সঙ্গে অনেক সামাজিক কাজকর্মও থাকে, সেই সামাজিক কাজকর্ম আমাদের রাজনৈতিক দল থেকেও করা হয়। সেটা এখানে আজকে 23 নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির করছেন। শ্রীরামপুর পার্লামেন্টের বিভিন্ন জায়গাতে আজ বিভিন্ন প্রচুর রক্তদান শিবির রয়েছে, শ্রাবণী মেলাও চলছে, প্রচুর ভিড় রাস্তাতে রয়েছে, সেদিকেও আমাদের নজর দিতে হচ্ছে। ডানকুনিতেও আছে, আমার যাওয়া হবে না আজ, ডানকুনিতেও আছে, এখনো আমার যাওয়ার কথা ছিল, যাওয়া হবে না। আর এই রক্তদানের প্রয়োজনীয়তার ব্যাপার তো আপনারা সবাই জানেন, কিন্তু এই সচেতনতা পশ্চিমবাংলায় যেভাবে বৃদ্ধি পেয়েছে, সারা ভারতবর্ষের কোথাও এই এতটা বৃদ্ধি কোথাও হয়নি। সারা ভারতবর্ষে যে রক্তদানের মধ্যে দিয়ে রক্ত সংগ্রহ হয়, তার 45% রক্ত সংগ্রহ হয় কিন্তু পশ্চিমবাংলাতে। এই সচেতনতা দীর্ঘ কয়েক বছর ধরে বেশ বৃদ্ধি হয়েছে। এবং বিভিন্ন ক্লাব, বললাম রাজনৈতিক এবং অরাজনৈতিক সমস্ত সংগঠন বিভিন্ন ক্লাবও করে, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সেটাকে উৎসাহিত করেন। তাই যারা রক্তদান করছে তারা তো একটা মহৎ কাজ করছে, জীবের সেবা। স্বামী বিবেকানন্দের ভাষায় জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
মহাশয়,
কি করছিস?
দাস মহাশয় আছেন
একটু ধরবেন অর্ণব একটু দিকে, দাঁড়াও দাঁড়াও, মনে
হ্যাঁ, হয়ে গেছে।
হুগলি শ্রীরামপুর
হ্যাঁ একটু এদিকে এদিকে অর্ণব দা,
জোড় হাততালি দিয়ে বরণ করে
সাবাস। নে রে ভাই, হয়ে গেছে।
তথা হাওড়া জেলা পরিষদের সদস্য তুষারকান্তি
অর্ণব দা একটু ধরবে,
হ্যাঁ, একদম ভাইরাল হয়ে গেলে, ভাইরাল হয়ে গেলে।
একটু এদিকে এদিকে দাঁড়াও।
পুষ্পস্তবক দিয়ে বরণ।
এই।
23 নম্বর ওয়ার্ডের এই রক্তদান শিবির আয়োজন করেছে এই ওয়ার্ডের কাউন্সিলর অর্ণব।
নমস্কার।
ইতিমধ্যে আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা এসছেন হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক কল্যাণ ঘোষ এসছেন, আমাদের বিভিন্ন পৌরসভার পৌরপ্রধান বাঁশবেড়িয়া, চুচুড়ো, কোন্নগর, ডানকুনি সহ বিভিন্ন পৌরসভা পৌরপ্রধান, ডানকুনি এবং বাঁশবেড়িয়ার পৌরপ্রধান এসছেন, আমাদের শহরের সমস্ত কাউন্সিলরগণ এসছেন।
তুষার এসছেন, আমাদের হাওড়ার জেলা পরিষদের সদস্য এবং রাজ্যের সাধারণ সম্পাদক যুব সংগঠনের। বিভিন্ন মানুষ রক্ত দিয়েছেন, স্বাস্থ্য শিবির হয়েছে। আমরা মনে করি যে আমাদের দলনেত্রী যে কথা বলেছিলেন যে মানুষের সেবা রাজনীতিতে অত্যন্ত প্রয়োজন এবং এই সেবা করার জন্যে রক্তের প্রয়োজন যখন পড়ে তখন রক্তদান ছাড়া অন্য কোনো ব্যবস্থা নেই। তাই এই রক্তদান শিবির আয়োজন করেছে। প্রতি বছর এই রক্তদান শিবির আয়োজন হয় এবং এই রক্তদান শিবির সার্বিকভাবে সাফল্য হয়। আমরা সমস্ত রক্তদাতাদের আমরা কৃতজ্ঞতা জানাই এবং যারা এসছেন তাদেরও অনেক অনেক আমাদের শ্রদ্ধা শুভেচ্ছা।
দাদা, এখনো পর্যন্ত কতজন রক্ত দেওয়া হলো?
এটা ওরা ঠিক বলতে পারবে, প্রায় ৮০ জন হয়েছিল, আমাকে যা একটু আগে বলেছিল।
ঝুমা ধারা, মমতা রায়।
হ্যাঁ, চল দাঁড়া, একটা চা খাবোই তো, চল চল, একটা বাইক দে তো।
সভাপতি তাকে ব্যাচ উত্তরীয় পরে বরণ করে নিচ্ছেন অর্ণব রায়।
দীর্ঘদিন ধরে যুব করার সময় অর্ণবের সঙ্গে তৃণমূল যুব কংগ্রেস করেছি এবং ওকে দেখেছি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এবং ভালোবাসার সঙ্গে তৃণমূল কংগ্রেসের দলীয় কাজের পাশাপাশি প্রশাসনিক কাজে কাউন্সিলর হওয়ার দরুন নিজের কাজ করতে। এবং আজকের এই ইলেকশন উত্তীর্ণ হয়েছে, এমপি নিজে বলেছেন, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। সদ্য আমাদের আর কোনো ইলেকশন নেই, কিন্তু তাও অর্ণব রক্তদানের মতন পূর্ণ কাজে ব্রতী হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব এবং প্রশাসনিক স্তরে যারা রয়েছেন তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এই রক্তদান শিবিরে। রবিবার বর্ষার মরশুম, অন্যান্য নেতারা, অন্যান্য দলের সমর্থকরা যারা রয়েছেন তারা সবাই ছুটির আমেজে থাকেন, কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা আমরা এই জন্যই বলি, কারণ যেখানে যত রক্তদান শিবির অনুষ্ঠিত হয় সব তৃণমূল কংগ্রেসের ব্যানারে অনুষ্ঠিত হয়।
দিদি একটু ধরবেন, একটু ধরবেন, একটু এদিকে অর্ণবদা, একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে, এদিকে অর্ণবদা, একটু এদিকে।
সভানেত্রী মাননীয় পম্পা দাস মহাশয়া।
অর্ণবদা একটু ঘুরে।
উত্তরীয় পরে বরণ করছে এই ওয়ার্ডের পৌরপিতা অর্ণব রায় মহাশয়।
তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং অন্য ব্যবস্থাপনায় আজকে স্বেচ্ছা রক্তদান শিবিরে কি বলবেন?
এটা আমরা প্রত্যেক বছর করি, গত 7 বছর ধরে। এর আগে এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন দিলীপ যাদব, 15 সাল, সেই বছর থেকে এটা শুরু করা হয়। মাঝে এক বছর খালি হয়নি।
এইবারে আমরা এর আগে আমাদের প্রত্যেক বছর আমরা 50 জন করে রক্তদানের যেটা ক্যাপাসিটি আমরা করি, এবছর 100 জনের করা হয়েছে। এটা সপ্তম বর্ষ।
কতজন রক্ত দিতে?
100 জন।
রক্তটা কোথা থেকে নিয়ে আসে?
এটা পিপলস ব্লাড ব্যাংক।
আজকে এই রক্তদানের উপস্থিতিতে কারা কারা ছিলেন উপস্থিত?
উপস্থিত ছিলেন সাংসদ ছিলেন মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারপর আমাদের সভাধিপতি ছিলেন জেলা পরিষদের রঞ্জন ধারা, আমাদের প্রাক্তন গোঘাটের বিধায়ক ছিলেন মানস মজুমদার, আর ডানকুনি চেয়ারম্যান ছিলেন হাসিনা শবনম, বাঁশবেড়িয়া চেয়ারম্যান ছিলেন আদিত্য নিয়োগী, তারপরে আপনার চুচুড়োর চেয়ারম্যান ছিলেন অমিত রায়, আর মহিলা সভানেত্রী ছিলেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা শিল্পী চ্যাটার্জি।
আজকে দেখা গেল যে রক্তদানের মারফতে আজকে কিছু হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী ভাইদের তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো।
হ্যাঁ, সম্বর্ধনা না, ও একটি ছেলে আমাদের এখানে অন্ধ, আমার এই ওয়ার্ডেই থাকতেন, এখনও বর্তমানে অন্য জায়গায় থাকে। তো আমার সাথে দেখা হয়েছিল সেদিনকে, আমি বললাম এরকম রক্তদান করছি, তো ও আমাকে তখন বলে যে আমি রক্ত দিতে চাই, আমাদের তো কেউ বলে না। আমি বলছি তাহলে এলে আসবে, বলছে আমার সাথে 3-4 জন আছে, আমি নিয়ে আসবো। হ্যাঁ নিয়ে আসবো। এই
তাদেরকে জিজ্ঞেস করলো, তারা খুবই মানে আপনার প্রতি খুবই মনে শুভেচ্ছা জানালেন।
হ্যাঁ, ওরা দিতে চায় কিন্তু কোনোদিন এরকম জায়গা পায়নি বা মঞ্চ পায়নি যেখানে দেওয়া হয়, কারণ নর্মালি অন্ধদের তো বলা হয় না যে তোমরা আসো।
এই প্রতিবন্ধী ভাইরা কোথা থেকে আসে সব? কোন সংস্থা?
ওরা বেশিরভাগই বর্ধমানে থাকে, এখন একজনই থাকতো আমার এখানে এই ওয়ার্ডে, দীর্ঘ 7 বছর ছিল।
আচ্ছা, রক্তদান শিবিরের মধ্যে আর কি কি শিবির এখানে ছিল?
বিনামূল্যে স্বাস্থ্য শিবির করা হয়েছে, সেখানে ইসিজি ছিল, blood sugar test, blood pressure, PFT ছিল, আর একটা ডেন্টাল স্ক্রিনিং।
যেমন
এই।
প্রিয়াঙ্কাজি, অন্য সরকার থাকতে যখন টিএমসি সরকার আসার পর দেখা যায় চারিধারে রক্ত, স্বেচ্ছা রক্তদান শিবির, মানে মানুষের পাশে মানুষের সাথে সবসময় রক্ত, যে কোনো জায়গা টিএমসি সরকার আসার পর রক্ত চাহিদা যেন কোনো ব্যাপার নেই, লোক ভালোভাবে পাচ্ছে। কি বলবেন?
দেখুন, 34 বছর আমরা যে শাসন দেখেছি, সেই শাসনে আমরা দেখেছি মানুষের রক্ত নিতে। আর যে সেই সময় তৎকালীন যেই সরকার ছিল, সেই সরকার মানুষের রক্ত নিয়ে খেলা করেছে। আর 34 বছর সেই জগদ্দল পাথরকে সরিয়ে যখন মমতা ব্যানার্জি সরকার গঠন করলেন, তখন তার নির্দেশ ছিল এবং কর্মীদের প্রতি কড়া বার্তা ছিল যে আমরা বদলা নয় বদল চাই। আমরা সেটাতেই বিশ্বাসী। আমরা রক্ত নিয়ে হোলি খেলিনি, বরং আমরা যেটা করেছি, আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, আমরা তাদেরকে রক্ত দেওয়ার চেষ্টা করেছি। শুধু রক্ত কেন বলবো, আপনারা দেখেছেন, আপনারা সংবাদ মাধ্যমে যারা আমাদের দাদা ভাইরা আছেন তারা দেখেছেন, আজকে কোভিড পরিস্থিতি হোক বা আমফান হোক, ফণি হোক, সেই সমস্ত কিছুতে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারাই আছে। সুতরাং রক্তদান শিবির আপনি দেখবেন আজকে অর্ণবদার ওয়ার্ডে বিগত 7 বছর ধরে করে চলেছে। এবং শুধু রক্তদান বলে নয়, আমরা বিভিন্ন সামাজিক কার্যেই নিজেদেরকে লিপ্ত রাখার চেষ্টা করি 365 দিন। আমরা ভোটের সময় ভোট চাইবো, ভোট করাবো, ভোট নেবো, মানুষের আশীর্বাদ নেবো এবং ঠান্ডা ঘরে ঢুকে বসে থাকবো, আমরা এ ধরনের রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা মানুষের পাশে থাকার রাজনীতিতে বিশ্বাস করি এবং প্রতিনিয়ত সেটা করে চলেছি, যেমনভাবেই হোক, যে পরিস্থিতিতেই হোক সেটা করার চেষ্টা করছি।
মনোজদা, আজকে রক্তদানের শিবিরে এসে আপনার কেমন লাগছে, আর কি বলবেন দুটো কথা?
রাজনীতি যারা করে না তাদেরকে ধর্ম হয় মানুষকে সেবা করা।
একটু জোর করে।
সেবামূলক কাজের মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে রক্তদান। এর থেকে বড় আর কোনো দান নেই। এর থেকে অনেকের মানুষের প্রাণ বাঁচে। আমরা যতটা মানুষের কাছে থাকতে পারি, পাশে থাকতে পারি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা আছে, আমাদের মানুষের জন্য থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, এটাই।